নারীদের কাজের মূল্যায়ন নিয়ে কিছু কথা। পুরুষদের সাপ্তাহিক ছুটি থাকলেও নারীদের কোনো সাপ্তাহিক ছুটি নেই। পুরুষদের বিশ্রামের প্রয়োজন থাকলেও নারীদের বিশ্রামের প্রয়োজন নেই। পুরুষদের কাজ বিকেলে শেষ হয়ে গেলেও নারীদেরকে গভীর রাত পর্যন্ত কাজ করতে হয়। নারীদের দিনরাত কাজ করার পরও ক্লান্ত হওয়া যাবে না, তাদেরকে একের পর এক কাজ চালিয়ে যেতে হবে। তাদের কাজের রুটিন বড়ই অদ্ভুত। ভোরবেলা উঠে সন্তানদেরকে মসজিদে পাঠানোর জন্য প্রস্তুত করে দিতে হয়। এরপরই শুরু হয় ঘরের সবার জন্য নাস্তা প্রস্তুত করার যুদ্ধ। এরপরই সন্তানদেরকে বিদ্যালয়ে পাঠানোর জন্য প্রস্তুত করে দিতে হয়। তারপর পারিবারিক অন্যান্য কাজ করতে করতে হয়ে যায় জোহরের সময়। জোহরের নামাজের পরই শুরু হয়ে যায় পরিবারের সবাইকে দুপুরের খাবার খাওয়ানোর কাজ। এভাবে কাজে কাজে কেটে যায় তাদের সারাটা দিন। মাগরিব পরে শুরু হয় আবার সবার জন্য নাস্তা প্রস্তুত করার যুদ্ধ। তারপর তারা সন্তানদের লেখাপড়ায় সাহায্য করতে ব্যস্ত হয়ে যান। রাতে সবাইকে খাওয়ানো শেষ করে তারা থালা বাসন পরিষ্কার করে তা গুছিয়ে রেখে ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে যান। তারা যেন মানুষ নয়, এক একজন যন্ত্রমানব। এত কিছু করার পরেও অনেক নারীকে পুরুষের কাছ থেকে কথা শুনতে হয়। অনেক পুরুষ কথা শোনাতে শোনাতে একটা সময় বলেই দেন, সারাদিন কাজ করি, তুমি বুঝবে কি করে আমার কষ্ট? তুমি তো বসে খাচ্ছ, তাই তো বুঝতে পারো না কিছু। সত্যি কথা বলতে নারীরা কখনো বসে খান না। তাদেরকে প্রতিদিন কাজ করেই খেতে হয়। তবুও যে মাঝে মধ্যে তাদেরকে অনেক কথা শুনতে হয়। রমজান মাস এলে অনেক পুরুষেরা ছুটি পেলেও নারীরা কোনো ছুটি পান না। তাদেরকে রমজান মাসে প্রতিদিন ভোরবেলা থেকে সাহরির সময় পর্যন্ত কাজ করতে হয়। তারা ইফতারের খাবার ও সাহরির খাবার প্রস্তুত করেন। রমজান মাসেও তাদেরকে ক্লান্ত হওয়া যাবে না। তবুও অনেক পুরুষ নারীদের কাজের প্রশংসা না করে অনেক কথা শোনাতেও সময় নেন না। আল্লাহ সবাইকে নারীদের পরিশ্রম বোঝার তৌফিক দান করুন। আল্লাহ প্রতিটি পরিবারে রহমত বর্ষণ করুন। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন। আল্লাহুম্মা আমিন। পুরুষেরাও মানুষ, নারীরাও মানুষ, সবার ভুল আছে, সবার কাজের মূল্যায়ন আছে, সবার সাথে ভালো ব্যবহার করা উচিত। তাই যোগ্যতা অনুযায়ী অন্যায়ভাবে কাউকে অত্যাচার করা ঠিক নয়। আল্লাহ আমাদেরকে এসব বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।